অধ্যায় আটত্রিশ, অধ্যায় আটত্রিশ। ইর ইলহাদা কাজ করা, ইলহাদা কাজ করা। মাসিনাদা কোনো কিছু করতে আনন্দ পাওয়া, মাসিনাদা কোনো কিছু করতে আনন্দ পাওয়া। ফুনেগি পরিবেশ, ফুনেগি পরিবেশ। দংরীয় সহকর্মী, দংরীয় সহকর্মী। দংরীয় দুলকিরি সহকর্মীদের সাথে, দংরীয় দুলকিরি সহকর্মীদের সাথে। সর পরস্পর, সর পরস্পর। ওয়েহাদা উপকার করা, ওয়েহাদা উপকার করা। হাংসাং সবসময়, হাংসাং সবসময়। ঝুলখবদা আনন্দদায়ক, ঝুলখবদা আনন্দদায়ক। ঝায়ুরূপতা স্বাধীন, ঝায়ুরূপতা স্বাধীন। খিয়ল শৃঙ্খলা, খিয়ল শৃঙ্খলা। অমগ্যখাদা কঠোর, অমগ্যখাদা কঠোর। ওয়েতে সারাম সিনিয়র, ওয়েত সারাম সিনিয়র। আরেতে সারাম জুনিয়র, আরেত সারাম জুনিয়র। ফেরিয় হাদা সহানুভূতিশীল হওয়া, ফেরিয় হাদা সহানুভূতিশীল হওয়া। ফিয়নহাদা সহজ আরামদায়ক সুবিধাজনক, ফিয়নহাদা সহজ আরামদায়ক সুবিধাজনক। হুরবদা ঈর্ষান্বিত, হুরবদা ঈর্ষান্বিত। হলসিন অনেকটা, হলসিন অনেকটা। ইলদো থ ঝালদেদা কাজ আরও ভালোভাবে হওয়া, ইলদো দ ঝালদেদা কাজ আরও ভালোভাবে হওয়া। সুঅপ ক্লাস, সুঅপ ক্লাস। ইউরিহাদা রান্না করা, ইউরিহাদা রান্না করা। ঝিকজাং কর্মস্থল, ঝিকজাং কর্মস্থল। সাংসা ঊর্ধ্বতন কর্মকর্তা, সাংসা ঊর্ধ্বতন কর্মকর্তা।
ফোহা অধীনস্থ লোক, ফোহা অধীনস্থ লোক। সাইগা ঝোতা সম্পর্ক ভালো, সাইগা ঝোতা সম্পর্ক ভালো। সাইগা নাপুদা সম্পর্ক খারাপ, সাইগা নাপুদা সম্পর্ক খারাপ। ক্ষয়ক্রিয় হাদা অনুপ্রেরণা দেওয়া, ক্ষয়ক্রিয় হাদা অনুপ্রেরণা দেওয়া। সরোয়ে ঝুদা পরস্পরের সাহায্য, সরোহে জুদা পরস্পরের সাহায্য। ফুনেগিগা ঝোথা পরিবেশ ভালো, ফুনেখিগা জোথা পরিবেশ ভালো। ফুনেখিগা নাপ্পুদা পরিবেশ খারাপ, ফুনেখিগা নাপ্পুদা পরিবেশ খারাপ। খিয়রি অমগ্যখাদা শৃঙ্খলা কঠোর হওয়া, খিয়রি অমগ্যখাদা শৃঙ্খলা কঠোর হওয়া। সাজাংনিম মালিক, সাজাংনিম মালিক। ঝিগুন কর্মী, ঝিগুন কর্মী। নেকটাইরুল মেদা নেকটাই পরা, নেকটাইরুল মেদা নেকটাই পরা। থোয়ান সিরাং থোয়ান সাহেবের সাথে, থোয়ান সিরাং থোয়ান সাহেবের সাথে। সিনহাদা ঘনিষ্ঠ, সিনহাদা ঘনিষ্ঠ। আন সিনহান ঘনিষ্ঠ নয়, আন সিনহান ঘনিষ্ঠ নয়। ঝিনানবন গতবার, ঝিনানবন গতবার। মালদা থুমল হাদা কথা কাটাকাটি করা, মালদা থুমল হাদা কথা কাটাকাটি করা। সাই সম্পর্ক, সাই সম্পর্ক। ফিয়ল্ল তেমন, ফিয়ল্ল তেমন। সিনিপেশাউন নতুন কর্মচারী, সিনিপেশাউন নতুন কর্মচারী। থুরোদা ভেতরে আসা, থুরোদা ভেতরে আসা। নরিদা বিলম্ব, নরিদা বিলম্ব। থাপতাপ হাদা হতাশা, থাপতাপ হাদা হতাশা। খারুসিদা শেখানো, খারুসিদা শেখানো। আজিক এখনো, আজিক এখনো।
মরুদা না জানা, মরুদা না জানা। ইয়রুম নালসি গ্রীষ্মকালীন আবহাওয়া, ইয়রুম নালসি গ্রীষ্মকালীন আবহাওয়া। সাউদা ঝগড়া করা, সাউদা ঝগড়া করা। ফিয়লিল আনিদা এটা কিছু না, ফিয়লিল আনিদা এটা কিছু না। মাল কথা, মাল কথা। থেদা ভাদা উত্তর দেয়া, থেদা ভাদা উত্তর দেয়া। মুশিহাদা অপেক্ষা করা, মুশিহাদা অপেক্ষা করা। খিগে মেশিন, খিগে মেশিন। সরি আওয়াজ বা শব্দ, সরি আওয়াজ বা শব্দ। তেমনে কারণে, তেমনে কারণে। ওহে হাদা ভুল বোঝাবুঝি, ওহে হাদা ভুল বোঝাবুঝি। ইজেন এখন, ইজেন এখন। ওহে হাদা মিলমিশ হওয়া, ওয়াহে হাদা মিলমিশ হওয়া, ওয়াহে হাদা মিলমিশ হওয়া। সাগোয়া হাদা ক্ষমা চাওয়া, সাগোয়া হাদা ক্ষমা চাওয়া। মিয়ান হাদা দুঃখিত, মিয়ান হাদা দুঃখিত। ঝাল ঝিনাদা ভালোভাবে দিনযাপন করা, ঝাল ঝিনাদা ভালোভাবে দিনযাপন করা। ঝাল ঝিনাদা ভালোভাবে দিনযাপন করা। হাদ অত্যাধিক খুব বেশি, হাদ অত্যাধিক খুব বেশি। খানজব হওয়াভাব পরোক্ষ উক্তি, হানজব হওয়াভাব পরোক্ষ উক্তি। অমগিদা স্থানান্তর করা, অমগিদা স্থানান্তর করা। হওয়াভ বিবৃতি বিবরণ, হওয়াভ বিবৃতি বিবরণ। মুনজাং বাক্য, মুনজাং বাক্য। ঝঙ্গিয়ল শেষ করা, ঝঙ্গিয়ল শেষ করা। ইয়হিয়ং শ্রেণী ধরন প্রকার, ইয়হিয়ং শ্রেণী ধরন প্রকার। তারা অনুযায়ী অনুসারে, তারা অনুযায়ী অনুসারে। শিলহিয়ন্দয়েদা বোঝানো, শিলহিয়ন্দয়েদা বোঝানো। ফিয়ংশ মুনিল বর্ণনামূলক বাক্য, ফিয়ংস মুনিল বর্ণনামূলক বাক্য, মিয়ংরিয়ং মুনিল আদেশমূলক বাক্য, মিয়ংরিয়ং মুনিল আদেশমূলক বাক্য, উইমুন মুনিল প্রশ্নবোধক বাক্য, উইমুন মুনিল প্রশ্নবোধক বাক্য, সংরিয় মুনিল পরামর্শমূলক বাক্য, সংরিয় সংইয় মুনিল পরামর্শমূলক বাক্য। খালদং দ্বন্দ্ব, খালদং দ্বন্দ্ব। থেরিদা চর মারা, তেরিদা চর মারা, তেরিদা চর মারা। মাত্তা আঘাত করা, মাত্তা আঘাত করা। ইয়গল হাদা গালি দেওয়া, ইয়গল হাদা গালি দেওয়া। চাজঙ্গল নেদা বিরক্ত হওয়া, চাজঙ্গল নেদা বিরক্ত হওয়া। হাগানাদা রাগ করা, হাগানাদা রাগ করা। ওয়ারুল নেদা রাগান্বিত হওয়া, ওয়ারুল নেদা রাগান্বিত হওয়া। সাউমুল হাদা ঝগড়া করা, সাউমুল হাদা ঝগড়া করা। মালদা থমল হাদা কথা কাটাকাটি করা, মালদা থমল হাদা কথা কাটাকাটি করা। ঝাংহান দুষ্টমি, ঝাংনান দুষ্টমি, ঝাংনান দুষ্টমি। সিমহাদা তীব্র অথবা প্রচণ্ড, সিমহাদা তীব্র অথবা প্রচণ্ড। শাসহাদা নগণ্য অথবা তুচ্ছ, শাসহাদা নগণ্য অথবা তুচ্ছ। ওহেরুল ফলতা ভুল বোঝাবুঝি বা মীমাংসা করা, ওহেরুল ফলতা ভুল বোঝাবুঝির মীমাংসা করা। ওহেরুল ফলতা ভুল বোঝাবুঝি মীমাংসা করা। অম্মা মা, অম্মা মা। খদবিয়ল ফুলদানি, কদবিয়ল ফুলদানি, কদবিয়ং ফুলদানি। কেদা ভাঙ্গা, কেদা ভাঙ্গা। খত শীঘ্রই, খত শীঘ্রই। থরি দুইজন, থলি দুইজন, থলি দুইজন। আলমাত ভুল, ঝালমাত ভুল, ঝালমত ভুল।
ঝাক্কু বারবার, ঝাক্কু বারবার। সামদা সহ্য করা, সামদা সহ্য করা। খাসু গায়ক, খাসু গায়ক। ঝুমন অর্ডার, ঝুমন অর্ডার। নোলদা বৃদ্ধি পাওয়া, নোলদা বৃদ্ধি পাওয়া। সিনবারাম নানান শিকজাং উৎফুল্ল, সিনবারাম নানান শিকজাং উৎফুল্ল। মান্দুলতা তৈরি করা, মান্দুলতা তৈরি করা। ফানগি সাদা প্রাণবন্ত, ফানগি সাদা প্রাণবন্ত। থেসাং উদ্দেশ্য, থেসাং উদ্দেশ্য। থায়াং হাদা বিভিন্ন, থায়াং হাদা বিভিন্ন। হ্যাংসা অনুষ্ঠান, হ্যাংসা অনুষ্ঠান। মারিয়ন হাদা প্রস্তুত করা, মারিয়ন হাদা প্রস্তুত করা। ঝুয়ে আশপাশ, ঝুয়ে আশপাশ। খনসিম আগ্রহ, খনসিম আগ্রহ। মৌদা সংগ্রহ করা, একত্রিত করা, মৌদা সংগ্রহ করা, একত্রিত করা। স্যাংইল খেইখো জন্মদিনের কেক, স্যাংইল খেইকো জন্মদিনের কেক। সনমুল হাদা উপহার দেওয়া, সনমুল হাদা উপহার দেওয়া। হামকে একসাথে, হামকে একসাথে। থংহে মাধ্যমে, থংহে মাধ্যমে। সুলগুন হাদা কাজ শুরু করা, সুলগুন হাদা কাজ শুরু করা। নরিয়ক হাদা চেষ্টা করা, নরিয়ক হাদা চেষ্টা করা। খাউল শরৎকাল, খাউল শরৎকাল। ইয়াগুজাং বেসবল স্টেডিয়াম, ইয়াগুজাং বেসবল স্টেডিয়াম। ইয়ংহোয়া ফগি সিনেমা দেখি, ইয়ংহোয়া ফগি সিনেমা দেখি। ঝুনবি হাদা প্রস্তুত করা, ঝুনবি হাদা প্রস্তুত করা। হ্যাংবুক হাদা সুখী, হ্যাংবুক হাদা সুখী।
ফাক্কুদা পরিবর্তন করা, ফাক্কুদা পরিবর্তন করা। ইভেন্ট ইভেন্ট ঘটনা, ইভেন্ট ইভেন্ট ঘটনা। নেশ মধ্য, নেশ মধ্য। হোচিং টাইটেল অথবা উপাধি, হোচিং টাইটেল অথবা উপাধি। হয়েসা কোম্পানি, হয়েসা কোম্পানি। ফুরুদা ডাকা, ফুরুদা ডাকা। ঝিকস্যাং অবস্থান পদবি, ঝিকস্যাক অবস্থান পদবি, ঝিকস্যাক অবস্থান পদবি। পুতিদা লাগানো, পুতিদা লাগানো। এরুল থুলদা উদাহরণস্বরূপ, এরুল থুলদা উদাহরণস্বরূপ। ফিসত হাদা অনুরূপ, ফিসত হাদা অনুরূপ। ঝিক্কুপ অবস্থান, ঝিক্কুপ অবস্থান। সং উপাধি পদবি, সং উপাধি পদবি। খোরনা কিন্তু তথাপি, খোরনা কিন্তু তথাপি। ঝিকজাং ফাঁকে কর্মস্থলের বাইরে, ঝিকজাং ফাঁকে কর্মস্থলের বাইরে। খেইনজগরো ব্যক্তিগতভাবে, খেইনজগরো ব্যক্তিগতভাবে। সিনহান ছাড়াম ঘনিষ্ঠ লোক, সিনহান ছাড়াম ঘনিষ্ঠ লোক। হিয়ং বড় ভাই, হিয়ং বড় ভাই। নোনা বড় বোন, নোনা বড় বোন। খাতুন একই রকম অনুরূপ, খাতুন একই রকম অনুরূপ। সিনগুন হাদা ঘনিষ্ঠ হওয়া, সিনগুন হাদা ঘনিষ্ঠ হওয়া। ফিয়গি হাদা প্রকাশ করা, ফিয়গি হাদা প্রকাশ করা। হ্যাগিয়ল সমাধান, হ্যাগিয়ল সমাধান। ফাংফ পদ্ধতি, ফাংফ পদ্ধতি। থারুদা ভিন্ন, থারুদা ভিন্ন। ইনজং হাদা গ্রহণ করা, ইনজং হাদা গ্রহণ করা। সাংদে বিপক্ষ, সাংদে বিপক্ষ, থলিদা ভুল, থলিদা ভুল, ইয়াগি কথা, ইয়াগি কথা, ঝাল ভালো, ঝাল ভালো, থোদ্দা শোনা, থোদ্দা শোনা, সাংতেবাং প্রতিপক্ষ, সাংতেবাং প্রতিপক্ষ, স্যাঙ্গাক চিন্তা, স্যাঙ্গাক চিন্তা, খামজং আবেগ, খামজং আবেগ, সাংহাং পরিস্থিতি, সাংহাং পরিস্থিতি, ঝংহাক্ষী যথাযথভাবে, ঝংহাক্ষী যথাযথভাবে, ইহেহাদা বুঝতে পারা, ইহেহাদা বুঝতে পারা, উনিন কারণ, উনিন কারণ, ছাত্তা খোঁজা, ছাত্তা খোঁজা, সাজিনি নিজের, সাজিনি নিজের, ইবজাং অবস্থান, ইবজাং অবস্থান, খাসিগোয়ান মূল্যবোধ, খাসিগোয়ান মূল্যবোধ, ঝক্কুক জগরু ইতিবাচকভাবে, ঝক্কুক জগরু ইতিবাচকভাবে, খঙ্গে হাদা প্রকাশ করা, খঙ্গে হাদা প্রকাশ করা, আলিদা জানানো, আলিদা জানানো, ওহে জন্য, ওহে জন্য, হতাক অনুরোধ, হতাক অনুরোধ, খজল হাদা প্রত্যাখ্যান করা, খজল হাদা প্রত্যাখ্যান করা, ইয়ং পরিভাষা, ইয়ং পরিভাষা, সিজাক হাদা শুরু করা, সিজাক হাদা শুরু করা, শয্যা সংখ্যা, শয্যা সংখ্যা, ছেদিয়া ছেদা গণনা, ছেদা গণনা, সামজি মোদ হামিয়ন ধৈর্য ধরতে না পারলে, সামজি মোদ হামিয়ন ধৈর্য ধরতে না পারলে, নাজংয়ে পরবর্তীতে, নাজংয়ে পরবর্তীতে, হুহে হাদা অনুতাপ করা, হুহে হাদা অনুতাপ করা, স্যাঙ্গিদা ঘটা, স্যাঙ্গিদা ঘটা, ফলস ইতিমধ্যে, ফলস ইতিমধ্যে, থাহ্যাং খুশি বা সৌভাগ্যবান, থাহ্যাং খুশি বা সৌভাগ্যবান, মুসাবদা ভয় পাওয়া, মুসাবদা ভয় পাওয়া। তাকতাক হাদা কঠোর করা, তাকতাক হাদা কঠোর করা। ঝোল থয়েগুন সেগান কাজ শুরু এবং শেষের সময়, ঝোল থয়েগুন সেগান কাজ শুরু এবং শেষের সময়। তারও আবদা ভিন্নতা নাই, তারও আবদা ভিন্নতা নাই। মদন সারাম সকল লোক, মদন সারাম সকল লোক। হিরিয় হাদা প্রয়োজন, হিরিয় হাদা প্রয়োজন। অত্তা হাসা, অত্তা হাসা। আলগোল মুখমণ্ডল, অলগোল মুখমণ্ডল। মাউমুল খাত্তা মনে ধারণা করা, মাউমুল খাত্তা মনে ধারণা করা। স্যাঙ্গাকে নাদা চিন্তা আশা, স্যাঙ্গাকে নাদা চিন্তা আশা। সিনমুন পত্রিকা, সিনমুন পত্রিকা। থংজাং হিসাব বই, থংজাং হিসাব বই। ইয়াগি নানুদা কথাবার্তা আদান প্রদান করা, ইয়াগি নানুদা কথাবার্তা আদান প্রদান করা। ঝনিয়ং একেবারে না, ঝনিয়ং একেবারে না। ঝংয় হাদা গুরুত্বপূর্ণ, ঝংয় হাদা গুরুত্বপূর্ণ। ঝংরি হাদা গোছানো, ঝংরি হাদা গোছানো।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।